বাংলাকে ডাকাতদের হাতে তুলে দেওয়া হয়েছে, তৃণমূল সরকারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারীর। ভোটের ঠাকে কাঠি পড়ার আগেই রাজ্য রাজনীতিতে উত্তাপ চড়ছে চরমে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে তীব্র আক্রমণ করে বিস্ফোরক অভিযোগ তুলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সাফ কথা, এই সরকারকে রক্ষা করতে গিয়ে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র কোনো ধর্ম বা জাতপাতের ভিত্তিতে বিভাজন চলবে না। এ লড়াই হিন্দু, মুসলমান, বাঙালি, অবাঙালি নয়, সবাইকে একজোট হয়ে এই ডাকাত সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তিনি আরও বলেন, এই বাংলা আজ শুধুই চোরদের হাতে নয়, মমতা বন্দ্যোপাধ্যায় একে সরাসরি ডাকাতদের হাতে তুলে দিয়েছেন। পশ্চিমবঙ্গকে সরল বাংলার ডাকাতরা শাসন করছে। মুর্শিদাবাদের হরিহরপাড়ার খাজারি মাদ্রাসা থেকে শুরু করে কাশ্মীরের জঙ্গি জাভেদ মুন্সি যে কিনা কেরিংয়ে ধরা পড়েছে এবং র্যাডেক্স বানাতে জানে, এই সরকার তাদেরই আশ্রয় প্রশ্রয় দিয়ে চলেছে। শুভেন্দুর অভিযোগ, আমি জানি তারা কিভাবে কাজ করে। এই বাংলাকে তারা বোমার ঘাঁটি করে তুলেছে। এই সরকারকে না সরালে বাংলায় শান্তি ফেরানো সম্ভব নয়। উন্নয়নের পরিসংখ্যান তুলে ধরে তিনি বলেন, ডক্টর মনমোহন সিংয়ের আমলে বাংলাকে দেওয়া হয়েছিল ৪,৬৬৫ কোটি টাকা, আর ২০১৪ থেকে ২০২৪ নরেন্দ্র মোদী সরকার বাংলাকে দিয়েছে ৮,৬৫,০০০ কোটি টাকা। অথচ এরা বলে ভালো করেছো, কাকে বলছো, নিজেদের চুরি ঢাকতে। তিনি অভিযোগ করেন, ইউপিএ ১ ও ২ মিলিয়ে মনরেগা যোজনায় দিয়েছে ১৪,০০০ কোটি টাকা, আর নরেন্দ্র মোদী দিয়েছেন ৫৪,০০০ কোটি টাকা। এখন কেউ বলছে না দিল না দিল, অথচ চুরি চলছেই। শাসক দলের বিলাসিতার প্রসঙ্গ তুলে শুভেন্দু কটাক্ষ করেন, গরিবের পায়জামা বদলে গিয়েছে পাঞ্জাবিতে, এখন একটা ছোট গাড়ি ছেলে স্কুলে যাবে বলে, একটা গাড়ি বউ মার্কেটে যাবে বলে, আরেকটা স্করপিও লোক দেখাতে, বাইরে বেড়াতে গেলে আছে ভাগ্যবানদের বাড়ি, কারো আবার BMW। কেন? ২,০০০-এর বেশি বিয়ে করেছে, ২,০০০-এর বেশি পরিবার বানিয়েছে। শিল্প ও পরিষেবা খাতের দুরবস্থা তুলে ধরে তিনি বলেন, ৬০% অঞ্চল জলের তলায়, অথচ ব্যবসা চলছে দাদাদের। আগে যেখানে ট্রেড লাইসেন্স ৫০০ টাকা ছিল, এখন তা ২০,০০০ টাকা। হোল্ডিং ট্যাক্স ৭০০ থেকে বেড়ে ৭,০০০। বিদ্যুতের দাম ২০১১ ছিল প্রতি ইউনিট ২ টাকা ৮০ পয়সা, এখন ঘরে ৮ টাকা, দোকানে ১২ টাকা, আর ছোট মেশিন বা ওয়ার্কশপে ১৪ টাকা। সবশেষে হুঁশিয়ারি দিয়ে শুভেন্দুর মন্তব্য, তোমাদের সময় শেষ, সময় এসেছে বিদায় নেওয়ার।
ও যান, ছাড়ুন পাবে।
শুভেন্দু বারবার দাবি করে যে তিনি সরিয়েছে, তাহলে হঠাৎ করে আবার পাড়ায় পাড়ায় সমাধান কেন শুরু করলে?
লোক দেখানো, ভোট নেওয়ার জন্য মানুষকে বিভ্রান্ত করা, মানুষের অভাবের সুযোগ নেওয়া,
প্রত্যেক বুথে 10 লক্ষ টাকা করে।
কিচ্ছু হবে না। কোন ঠিকাদার যেন কাজ না করেন। পথশ্রীতে কাজ করেছিলেন, এখনো পেমেন্ট পাননি।
আরেকটা কি কাটমানির জায়গা? আরেকটা কি কাটমানির জায়গা করে দিয়েছেন?
বুথের খরচ তুলবে ভোটে, এমনি তো ভোট পাবে না যদি কিছু বিতরণ করে করা যায়।
এসআইআর, আজকে আপনার বক্তব্যে বারবার উঠে এলো এসআইআর, এবং সেই এসআইআর নিয়ে সংসদ থেকে আর একেবারে বুথ কমিটির নেতারা সবাই খুব চিন্তিত, বিরোধীরা কিভাবে দেখছেন, কেন এই বিরোধীদের দুশ্চিন্তা এসআইআর নিয়ে?
ওদের ভোট ব্যাংকে আঘাত পড়ছে, কারণ রোহিঙ্গার বাংলাদেশের মুসলমানরা ওদের ভোট দেয় 100-তে 100। ওরা রেশন কার্ড বানিয়ে দিয়েছে, এপিক কার্ড বানিয়ে দিয়েছে, আধার কার্ড বানিয়ে দিয়েছে। কেজরিওয়াল দেখেছেন না, জল দিয়েছে, বিদ্যুৎ দিয়েছে, রেলের জায়গাগুলো দখল করে থাকার ব্যবস্থা করে দিয়েছে, কোথাও ফাঁকা নেই তো। বাঁশ দিয়েছে, হুগলা দিয়েছে, ত্রিপল দিয়েছে, চুরি করার লাইসেন্স দিয়েছে, ধর্ষণ করার লাইসেন্স দিয়েছে।
অর্থাৎ স্বাভাবিকভাবে এখন তো এখানে টান পড়বে।
আজ আপনি বারবার যে বক্তব্য তুললেন যে বাঙালি অবাঙালি দ্বন্দ্ব, মমতা
দাদা, গঙ্গা ভাঙন দেখতে গিয়ে সুজিত বসুর পিকনিক।
এগুলো খাবে না, এখানে একুশে করেছে, খুব সুন্দরভাবে করেছে।
বন্দ্যোপাধ্যায় এলাকা অনুযায়ী তুলে
অথচ আপনি দেখুন মুসলিমদের মধ্যে পশ্চিমবঙ্গে মেজরিটি বাংলায় কথা বলে, আবার কিছু আছে উর্দুতে কথা বলে, সেটা তো কোনো ব্যাপার নয়, যার যেটা ভালো লাগে বলে। কিন্তু কখনো আপনি মুসলিম এলাকায় গিয়ে উর্দুতে কথা বলা এবং বাংলায় কথা বলা বলে না। কেবলমাত্র আপনাকে আমি উদাহরণ দিয়ে বলেছি, মধ্য হাওড়া উত্তর হাওড়ায় গিয়ে বালিতে গিয়ে বলেছে যে বিজেপির প্রার্থী অবাঙালি, বাঙালিরা তোমরা একে ভোট দেবে। যদিও এরা 100 বছরের বেশি পুরনো বংশ পরম্পরা এখানে তো অবিভক্ত বাংলা ছিল। বিহারও তো একটা সময় বাংলার পার্ট ছিল, ঝাড়খণ্ড তো বিহারের পার্ট, উড়িষ্যার একটা বড় অংশ ছিল অবিভক্ত বাংলা। যে বঙ্গভঙ্গের বিরুদ্ধে কবিগুরু 1905 সালে অকাল রাখি বন্ধন করেছিলেন।
সংঘাত রয়েছে
আপনি এইভাবে করে বৈশালী ডালমিয়ার পরিবার বা এখানে যারা ছিল দাঁড়িয়েছেন, ঠিক একইভাবে শিবপুরে মুসলিম ভোট ওখানে 25%, তাকে রিজার্ভ করে অবাঙালি ভোট প্রচুর আছে, তাদের কাছে গিয়ে বলেছে মনোজ তিওয়ারি আপনা ভাইয়া উনকো ভোট দিজিয়ে, রথীন চক্রবর্তীকে মত ভোট দিজিয়ে। এই যে ব্যবসাটা করে এদের শুধু ভাগ হচ্ছে হিন্দুদের ভাগ করে। তো এই কাজটা সিপিএম করে। সিপিএম দেখবেন এখানে যে প্রার্থী করেছিল একজন লয়ারকে, তিনি কেবলমাত্র হিন্দু পাড়াতে গিয়ে ভোট ভেঙেছেন, কোন মুসলিম এলাকার ভোট ভাঙতে পারেননি। তাই সিপিএম কে কাজে লাগিয়ে, বিটিএম কে কাজে লাগিয়ে হিন্দু ভোট ভাঙা, আর বাঙালি অবাঙালি যেখানে যেটা বলতে হয় বলে সনাতনীদেরকে বিভক্ত করা, করে নির্বাচনের বৈতরণী পার করা। আলটিমেট উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ বানিয়ে দেওয়া। বাংলাদেশ টু হয়ে গেছে 80 ভাগ, আর 26-এ যদি আরেকবার আসে তা বাকিটা করে দিবে, আর অসুবিধা নেই।
পারমিশন দিতে পারবেন।
এক্ষুনি তো 85 থেকে আমরা 65-তে নেমে গেছি, আর 4-5 বছর গেলে তো 50-এর নিচে, তারপর তো আর লাগবে না, কাউকেই লাগবে না, এমনিতেই যা হবে। শ্যামপুরে দুর্গা ঠাকুর ভেঙেছে, কলকাতার রাজাবাজারে কালী ঠাকুর ভেঙেছে, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় কার্তিক ঠাকুর ভেঙেছে। সিপিএম করে হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটার তরোয়াল দিয়ে কেটেছে, বলেছে তুমি হিন্দু মৃৎশিল্পী তাই মারলাম কাটলাম তোমাকে। এই পাশেই মহেশতলার নদী পেরোলে রবীন্দ্রনগর তুলসী মঞ্চ তুলে ফেলে দিয়েছে পুলিশের সামনে। কত উদাহরণ আপনি নেবেন? যোগমায়া দেবী কলেজে ছাত্রীকে যেতে হয়েছে সরস্বতী পূজার জন্য কলকাতা হাইকোর্টে।
এবং যারা শিক্ষিত ভদ্র মুসলিম তাদের এলাকায় মুখ খুলতে দেয় না, ভোট দিতে দেয় না। এই শামীম আহমেদের মতো দাঙ্গাবাজরা সম্পূর্ণভাবে কন্ট্রোল করে। দক্ষিণ হাওড়াতেও আছে, মৌরি গ্রামে পুরো কন্ট্রোল করে গুড্ডু বলে একটা, পুরো কন্ট্রোল করে। সব জায়গায় ওরা দখল করে নিয়েছে কোটি কোটি টাকা। 11 আগে এদের কিছু ছিল না। আর যতগুলো এর আগের যে গুন্ডা, দেখুন লবণদেও সিং, সব চলে গেছে তৃণমূলে। ঠিক সব পুলিশ যাদের লাগে তারা সব এক জায়গায় চলে গেছে, আর আমাদের পুলিশ লাগে না, ওই জন্য আমরা এক জায়গায়।
কালকে কোনো বড়
দাদা,
তো আমাদের করবো, রাজনীতির সঙ্গে তো সম্পর্ক নেই। মোদিজির সমস্ত স্কিম সবাই পেয়েছে।
দমদমে
তো আবারও বলি, ভারতীয় মুসলিমদের এসআইআর নিয়ে এতটুকু চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। ভারতীয় মুসলিম বংশ পরম্পরায় যারা এখানে থাকে তাদের নিয়ে কোনো আপত্তিও আমাদের নেই। তারা যেখানে খুশি ভোট দেন, তাদের ভুল একদিন হয়তো ভাঙবে। এবং অনেকেই বলেন আমি নাকি তাদের ভোট চাই না। আমি বারে বারে বলি তাদের ভোট আমি পাই না,
মেদিনীপুরে
একেবারেই পাই না। চাই না তো বলি না, কিন্তু পাই না, এটাই ঘটনা।
মেদিনীপুরে 39 জন নিয়োগের নিয়োগের দাবি।
দাদা, দমকল মন্ত্রী, রতুয়ার বিধায়ক এবং জেলা শাসক মালদায় গঙ্গা ভাঙন দেখতে গিয়ে লঞ্চে পিকনিক করছেন। দমকল মন্ত্রী, রতুয়ার বিধায়ক এবং জেলা শাসক।
আর ওই যে বড় বড় ব্যাগগুলো যে দিয়েছে কালকে পড়োয়াতে, ব্যাগের ছবিটা আমি পোস্ট করে দেবো, দেখে নেবেন। ব্যাগের ভিতর 3 প্যাকেট মুড়ি আছে, বিরাট একটা ব্যাগ, ব্যাগের উপরে দাঁত কেলানো হাসি মুখের ছবি লাগানো আছে, আর ভিতরে 3 প্যাকেট মুড়ি আছে। ভিতরের মালের দাম হচ্ছে 40 টাকা, আর ব্যাগটার দাম হচ্ছে 50 টাকা।
জগন্নাথ কালচারাল
এই নরসিংহ দত্ত কলেজে তৃণমূলের ছাত্র নেতা ছাত্রদের প্যান্ট খুলে দেখে, এদের কি ছেড়ে দেওয়া হবে?
আবার
এদের জন্য শুকনা লঙ্কার ধোঁয়া আছে, নাকে ঢুকবে, চোখ দিয়ে জল বেরোবে। হ্যাঁ?